হাসান, হাসান, এই ঝোরের মধ্যে পয়দা তুই যে শুয়ে পড়লি, লাইভ করা লাগবে আরো 5টা, তুই ঘুমায় গেলি যে।
হুম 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 আরে দোস্ত, এমন এক গাড়ি পাইছি, মানে এই গাড়িতে আসলে যদি না শুয়ে থাকি তাহলে জীবনটাই বৃথা হয়ে যাবে। যাদের বৃদ্ধ বাবা মা বাসায় আছে, বৃদ্ধ বাবা মা, স্ত্রী সন্তানদের এই গাড়িটা কিনে দেন। 2022-এর মডেল একটা নোয়া গাড়ি, 2022-এর মডেল একটা নোয়া গাড়ি। এই গাড়িতে যে এত আরাম, আমি যে পাটা রাখছি দেখা যায়, বেয়াদবি নিয়েন না, আমি যে পাটা রাখছি দেখেন আমার পায়ের নিচে পর্যন্ত সাপোর্ট আছে, এবং ওই পায়ের নিচের থেকে শুরু করে একবারে আমার কোমর, আমার মাথা এই পর্যন্ত পুরাটাই সাপোর্ট। এবার আপনি যদি এইরকম লম্বা হয়ে শুয়ে শুয়ে যাইতে চান, এই যে এই পাশের সিটটাও সেম করা যাবে। আজকে এমন এক গাড়ি আপনাদেরকে দেখাবো, নোয়া 22-এর মডেল, যেই গাড়িটা আপনার বাংলাদেশে মাত্র 1000 কিলোমিটার চলছে, অনলি 1000 কিলোমিটার চলছে। এবং এই গাড়িটাতে আছে আলফার্ডের মতো এই যে লেগ সাপোর্ট, এই যে নিচে দেখেন, নিচে কিন্তু লেগের জন্য একটা সাপোর্ট দেওয়া আছে। এটা কিন্তু ওল্ড মডেলের নোয়াতে নাই। এখানে আপনি শুয়া শুয়া 100 কিলো, 200 কিলো, 300 কিলো যত দূরেই যান না কেন আপনার কিন্তু টায়ার্ড লাগবে না। এবং আমি চাই বৃদ্ধ বাবা মা, স্ত্রী অথবা সন্তানদেরকে আপনারা এই গাড়িটা কিনে দেন। অনলি 1000 কিলোমিটার চলছে, গাড়ি এখনো নতুনের মতো আছে। আর এই যে দেখেন নামার জন্য কি ব্যবস্থা, বয়স্ক বাবা মারে গাড়ি কিনে দিবেন, নামার জন্য যে এখানে একটা ফুড স্টেপ পাবেন। নোয়া গাড়িতে কিন্তু খুব লিমিটেড কিছু গাড়িতে ফুড স্টেপ আসছে, এবং এই ফুড স্টেপ শুধু শোয়ের জন্য না, এটার মধ্যে আমার ওজন হচ্ছে এখন 74 কেজি। সো এই 74 কেজি ওয়েট নিয়ে আমি দাঁড়াইছি, দেখেন বোঝাই যাচ্ছে না যে আমি একটা কিছুর মধ্যে দাঁড়াইছি। এই ফুড স্টেপটা আপনার সব গাড়িতে পাবেন না। ফুড স্টেপটা দেখা যাচ্ছে? ওকে, সো এই ফুড স্টেপ সহ একটা নোয়া গাড়ি, মনটা চাই এখানেই বসে পড়ি, এত সুন্দর একটা গাড়ি ভাই। 2022-এর মডেল, 1000 কিলোমিটার চড়া একটা, 1000 চলছে একটা নোয়া গাড়ি। আর এই গাড়ির সামনের লুক দেখলে অবাক হবেন। আমরা আছি 3 নাম্বার লাইভে, আরজে কার সেন্টার। আজকে দিনব্যাপী লাইভ চলবে এবং একটার পর একটা গাড়ি আসবে। প্রত্যেকটা গাড়ি হবে আকর্ষণীয়, প্রত্যেকটা গাড়ি হবে লুক্রেটিভ। জাস্ট একটু দেখেন এই গাড়িটা কত সুন্দর। এই যে এখানে আমি এতক্ষণ লম্বা হয়ে শুয়েছিলাম, এবং এখানে আপনার মা, আপনার বাবা, বৃদ্ধ যেই থাকুক না কেন, দাদা থাকুক, দাদি থাকুক, লম্বা হয়ে শুয়ে শুয়ে তারপরে হচ্ছে গ্রামের বাড়ি যাইতে পারবে। রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হাসান ভাই, আপনি অনেক কষ্ট করতেছেন, কারণ 5-7 মিনিট যাবত আপনি লাইভে কথা বলতেছেন। প্রত্যেকটা লাইভ খুব আন্তরিকতার সাথে আপনি করতেছেন, খুব ভালো লাগতেছে ভাই।
সবাইকে ডিটেলসে দেখাইতে হবে তো ভাই।
হ্যাঁ, আমার মনে হয় না যে আজকে আমি কথা বলি, আপনি কথা বলেন।
দেখেন এই যে নিচের যে ম্যাটটা আছে, এই ম্যাটগুলো দেখেন এখনো একদম নতুনের মতো। অনলি 1000 কিলোমিটার চলছে এই গাড়িটা। এবং এই সিটে শুইয়া যে আরাম পাবেন এটা অনেক গাড়িতে নেই। এটা কিন্তু নোয়া গাড়ি, এই অটো ফুট স্টেপটা দেখেন আপনি, যে জায়গায় পাড়া দিয়ে গাড়িতে উঠতে হবে, দেখেন এখনো নতুনের মতো।
অ্যাডজেট প্যাকেজের নোয়া বলে এটাকে। এই যে ক্লোজ করে দিই, এই যে ক্লোজ করে দিই।
এই দেখেন দরজা লাগলেই এটা অটোমেটিক ভিতরে হাইড হয়ে যাবে।
জি, এটা অ্যাডজেট প্যাকেজের নোয়া বলে, অ্যাডজেট প্যাকেজের।
এসজেড প্যাকেজের নোয়া।
জি,
সামনে আসেন, এটা কিন্তু তেলের গাড়ি, এইটা তেলের নোয়া, হাইব্রিড না কিন্তু।
তেলের গাড়ি হাসান ভাই, তেলের গাড়ি, হাইব্রিড না, নন হাইব্রিড।
এবং আরেকটা মজার বিষয় দেখাবো, এমন চমৎকার একটা মিল এই গাড়িটা এবং আমার গাড়িটা। আমার গাড়িটা যে পাশে রাখছি, একটু খেয়াল করে দেখেন, আমার গাড়ির নাম্বার হইতেছে 128117, 128117। এই 128117-র সাথে দেখেন এই গাড়ির নাম্বার প্লেটটা কত মিল, 128114।
14।
তার মানে তিনটা নাম্বার আগে পিছে।
জি,
সো দেখেন এই গাড়িটার ফ্রন্ট লুকটা কত সুন্দর, এটার গ্রিল গুলো কত সুন্দর, সামনের গ্রিল গুলো আয়নার মতো। এই দেখেন, এই দেখেন, এখন দেখেন গাড়ির গ্রিলের মধ্যে আমার দেখা যায়, মানে একটা গাড়ির গ্রিল কতটা নতুনের মতো থাকলে আপনার এই যে মানে গ্রিলের মধ্যে নিকেলের মধ্যে আমার দেখা যাইতেছে।
হেডলাইট একটু জ্বালায় হাসান ভাই।
রোমান ভাই, ওই যে পিছনে একটা গাড়িও দেখা যায়, মানে একটা গাড়ির নিকেলের মধ্যে।
জি ভাইয়া,
আপনি একটু সরেন, আপনি একটু সরেন। আজকে লাইভে কিন্তু এই গাড়িটাও আসবে আমাদের, হুন্ডা সিভিক যাদের দরকার ওয়েট করতে থাকেন। আমি এতক্ষণ এই গ্রিলের মধ্যে দেখাইতেছিলাম কতটা ক্রিস্টাল এন্ড ক্লিয়ার। মডেল 2022
2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। এটা অ্যাডজেট প্যাকেজের নোয়া বলে, 25-এর আপনার ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন।
ভাইয়া, 25-এর কোন মাসে রেজিস্ট্রেশন? ফেব্রুয়ারিতে, এই বছরেরই ফেব্রুয়ারি মাসে রেজিস্ট্রেশন।
জি
গাড়ির রিমস গুলা দেখেন। আজকে এই গাড়িটা আপনাদেরকে এমন এক দামে দিব, মানে আপনি অবাক হবেন। এক বছর ইউজ হয়েছে, কিন্তু খুব লিমিটেড ইউজ হয়েছে।
জি, কোনটা এক বছর ইউজ হয়েছে দিলেন তো আল্লাহ।
এটা কয় মাস?
25-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, মানে 5 মাস।
ও আচ্ছা, তাহলে 5-6 মাস।
জি
এই গাড়িটা দেখেন, অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি,
এটার মধ্যে কত অপশনস আছে। এখানে আপনার কাপ রাখতে পারবেন। এই যে এই জায়গাটা ডিজাইনটা দেখেন, এবং এই যে সাইডের প্যাডগুলো দেখেন, এগুলো সব কিন্তু লেদার। এই যে হেরিয়ারের মতো আপনার এই প্যাডগুলো লেদার, এখানেও লেদার, এবং এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে।
হেড অফ ডিসপ্লে আছে।
হেডসআপ ডিসপ্লেটা হচ্ছে, রোমান ভাই আপনি একটু সামনে যান, সামনে যান, সামনে যান।
আমি যাব, সামনে যাব। অন্ধকার
ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। গেছেন সামনে, আরেকটু বামে আসেন, থামেন, আরেকটু ডানে যান, থামেন। এই দেখেন রোমান ভাইকে দাঁড়াইছে না, এই গাড়িতে ড্রাইভার সিটে যে বসে থাকবে, এই যে দেখেন রাস্তার মধ্যে এই যে এই জিনিসগুলো দেখতে পারবে, 0 কিলোমিটার, এবং এই যে রাস্তা দেখছেন, এখন গাড়ি আছে পার্কিং এ, ওই যে এই জন্যই আপনার পি। সো এই গাড়িটাতে আপনি হেডসআপ ডিসপ্লে পর্যন্ত পাবেন। চলে আসেন, আরো একটা ব্যাপার আছে এই গাড়িতে, এমন এক জিনিস আছে ভাই, এই যে দেখেন, এই যে চোখের মতো একটা জিনিস দেখছেন, এটা কিন্তু I sensor.
I sensor
এই গাড়িটাতে I sensor দেওয়া আছে। এই I sensor থাকলে আপনি গাড়ি চালানোর সময় যদি আপনার ঘুম আসে, আপনার চোখ যদি খালি বন্ধ হয়, এই আই সেন্সরের কাজ হচ্ছে আপনার চোখ একটু নিবু নিবু হইলেই স্টিয়ারিং এরকম করে কাঁপবে, এরকম করে কাঁপবে, মানে আপনারা বলবে যে ঘুমাইস না।
আপনার, এটা কিন্তু অটো পাইলট মোডও আছে,
ও, এটার মধ্যে আবার অটো পাইলট মোড আছে দেখেন, মানে এটার মধ্যে এত এত অ্যাডভান্স ফিচার দেওয়া হয়েছে, এটা যে একটা নোয়া গাড়ি মানে বিশ্বাস হচ্ছে না। এটার মধ্যে আপনার সিট হিটার আছে, দেখেন এই যে সিট হিটারের বাটন, এই একটা, এই একটা, সামনে পিছনে সব সিট হিট হবে।
সামনে পিছে সবগুলো সিটি হিট করতে পারবে,
এরপরে এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, এটার মধ্যে ওয়াইফাই আছে, আপনি চাইলে ওয়াইফাই দিয়ে এটা কানেক্ট করতে পারবেন।
360 ক্যামেরাও আছে।
360 ক্যামেরাও আছে, 360 ক্যামেরাটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে 360 ক্যামেরা দেখছেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। আজকে সারাদিন যতগুলো লাইভ আসবে প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি থাকবে। এই যে গাড়ির চারপাশে কিন্তু আমরা গাড়ির ভিতরে বসে দেখতেছি, দেখছেন? সো 360 ক্যামেরাটাও পাবেন বিল্ট ইন, একবারে জাপান থেকে এরকম আসছে। মাত্র 1000 কিলো চলছে বাংলাদেশে গাড়ি, আর কতটুকু চলছে ভাই? এই দেখেন পাওয়ার বাটনটা এখনো নতুনের মতো। এবং এই গাড়িটার মাইলেজ কত জানেন?
মেন জিনিস ওই যে তিনটা বম রাখা আছে দেখছেন,
এই যে তিনটা চাবি ভাই, এই গাড়ির আসল জিনিসই তো দেখাইতে ভুলে গেছি। এই গাড়ির সাথে আপনি পাবেন তিনটা চাবি। অনেক গাড়িতে একটা চাবি দেয় না, বাট এটার সাথে তিনটা চাবি আসছে, দেখেন।
ওই অকশন পেপারও রাখা আছে হাসান ভাই।
হ্যাঁ, এই দেখেন তিনটা চাবি। এই গাড়িটা যে কিনবে তিনটা চাবি পাবে। এবং গাড়িগুলা সত্যি কথা বলি, এই চাবি একটা আপনার কাছে, একটা ভাবির কাছে, আর একটা দিবেন বাচ্চার কাছে। যার যখন মন চাবে তখন সে সেটা নিয়ে বেরোইতে পারবে।
ড্রাইভারের কাছে না, একটা ড্রাইভারের কাছে, একটা ড্রাইভার সাহেবের কাছে যে অকশন পেপারও রাখা আছে।
আচ্ছা, এখন মাইলেজ আছে গাড়িতে আপনার 15,000। এই যে 15,000।
15,676 কিলো, এই যে 13,900 সামথিং।
এটা জাপান থেকে আসছিল কত কিলোতে? কই
এই যে দাদা, জি জি, এই যে 13,900 911।
জাপানি লেখা তো ভাই উল্টা ভাও বোঝে না। এই দেখেন 13,911-তে আসছে, এখন আছে 15,000।
জি,
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন তো। গাড়িটা আসলে আমি ভালো করে যদি বলি, এটা আসলে নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন।
আপনি কিন্তু মাথা ঘুরায় পড়ে যাইতে পারে, মাথা ঘুরায় পড়েও যেতে পারে।
হ্যাঁ, ফেরত যেতে পারি।
জি জি
আচ্ছা আসেন। সো অকটেন দিবেন তেলের একটা এসজেড প্যাকেজের 22-এর নোয়া, এবং কত ফিচার্স দেখাবো এটার মধ্যে দেখেন।
জি,
এই যে USB type C port আছে, এই দুইজন চার্জ দিতে পারবে এখানে যারা বসবে মোবাইল ফোন। এবং আরো আছে এখানে আপনি চাইলে একটা ব্যাগ ঝুলাইতে পারবেন, দেখছেন? এবং প্রত্যেকটা সিটি ক্যাপ্টেন, এই যে দেখেন হাতলওয়ালা, দেখছেন? মানে এই গাড়িতে বসে আপনি আরাম পাবেন না তো কোনটাতে পাবেন বলেন ভাইয়া?
এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার হাসান ভাই,
আবার এটার ব্যাগডালা তো দেখাই নাই। দুই দরজা পাওয়ার এবং ব্যাগডালাও পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার। এই যে
দেখেন ব্যাগডালাও সুইচ দিলে অটো খুলবে।
জি,
নোয়া যে ভাড়ায় চলে, নোয়া শুনলে ভাড়ার গাড়ি মনে হয়, এইটা দেখার পরে আপনার সেটা মনে হবে না।
এটা আলফাটের সেম ফিচার দেওয়া আছে।
জি, আলফার্ডের অনেক কিছু এটাতে অ্যাড আছে এবং সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসে একটা নোয়া তেলের গাড়ি।
জি জি জি, দেখেন স্পেয়ার চাকা দেখেন,
এই যে এক্সপায়ার চাকা, 1000 কিলো চলছে, তো চাকা তো খোলার দরকারই পড়ে নাই।
না না এটা প্রশ্নই আসে।
হ্যাঁ, এখনো পর্যন্ত চাকা দেখেন আনইউজ।
প্রত্যেকটা দাড়ি মোজ দেখেন না দাঁড়ায় আছে,
এবং ভিতরে দেখেন, ভিতরে এখনো পর্যন্ত একদম রিকন্ডিশন গাড়ির মতো, দেখছেন রিকন্ডিশন। ভাই এটা নেন, এটা নেওয়া আর নতুন নেওয়া। ভাই চাকার নিচে একটা ফোম আছে দেখেন, ওই যে চিপাতে দেখা যায় ফোমটা একদম নতুন, ওই যে দেখেন সাদা, দেখছেন?
অনেক টাকা সেভ করতে পারবে। জি জি
রুমান ভাই এই গাড়িটা যে আসলে সত্যি কথা কিনবে সে কিন্তু আমাদের জন্য দোয়া করবে, দোয়া করবে।
জি ভাইয়া, জি লাভবান, দোয়া কর। প্রত্যেকটা গাড়ি আছে আপনার কোয়ালিটি ফুল ভাই, আমার এখানে প্রত্যেকটা গাড়ি।
আজকের লাইভের প্রত্যেকটা গাড়ি স্পেশাল হবে, দামগুলো ভালো হবে।
জি
ইঞ্জিন রুমটা দেখায় আমরা দামটা বলে দিচ্ছি 1 মিনিটের মধ্যে।
জি জি, এই পাশে এই পাশ আসেন,
কেন এই পাশে কি?
ওই যে দেখেন সাইডের যে জাপানি যে পলিগুলো দেয় ওইটা পর্যন্ত ফালানো হয়।
জি, ব্যাগডালাটা লাগাই দেন। এটা ব্যাকটাং পাওয়ার মডেল 2022, 25-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন।
এই যে দেখেন সাইডের পলিগুলো পর্যন্ত এখনো ফালানো হয় নাই।
হ্যাঁ, এই গাড়ি কিন্তু বছরে আয়কর মাত্র 30,000 টাকা।
30,000 টাকা আয়কর। জি
আর এই যে ভাই যেটা দেখাইলো, এটা হচ্ছে এখানে কিন্তু আপনার এখনো জাপানি পলি গাড়ির সাথেই আছে, দেখছেন?
জি,
এগুলো কিন্তু এখনো উঠায় নাই, দেখছেন?
না না, জি,
একদম নতুন। সো যারা গাড়িটা নিতে চান ফোন দিয়েন, চারটা রিমস একদম নতুনের মতো। এবার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। এই দেখেন
এটা কিন্তু নিউ শেপের হ্যারিয়ারে যে ইঞ্জিন একই ইঞ্জিন কিন্তু এটা
গাড়ির সাথে জাপানি ব্যাটারি এখনো গাড়ির সাথেই আছে।
নিউ শেপের হ্যারিয়ারে যে ইঞ্জিন একই ইঞ্জিন কিন্তু।
তাই নিউ শেপ মানে 20-এর হেরিয়ারে।
জি, বিশেষ হ্যারিয়ারে যে ইঞ্জিন। জি,
ও 20 মডেলের হ্যারিয়ারের যে ইঞ্জিন, এটা তো সেম ইঞ্জিন।
একই ইঞ্জিন। জি
এবং গাড়ির ভিতরটা আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন একদম ইঞ্জিনের লাস্ট মাথায় ক্যামেরা ঢোকাই দিচ্ছি, দেখছেন 1000 কিলো চলছে বাংলাদেশে। তো এই গাড়ি আর কি দেখাবো ভাইয়া নোমান ভাই, আর কিছু দেখানোর নাই।
জি জি ভাইয়া, দেখেন না একটা নোয়া গাড়িতে হিটপ্রুফ কম্বলও পর্যন্ত দিচ্ছে।
হ্যাঁ, এবং এখন দেখেন, দেখছেন অরিজিনাল হিটপ্রুফ কভার।
জি
এবং এইটা আসলে সত্যি কথা, সরাসরি না দেখলে বুঝবেন না যে গাড়িটা কতটা ফ্রেশ।
জি
তাহলে মডেল হচ্ছে 2022,
2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, 25-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, এসজেড প্যাকেজের নোয়া গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিডও হয়।
তেলের গাড়ি। এটা কিন্তু হাইব্রিডও হয় নাকি না?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 57,50,000 টাকা হাসান ভাই।
আচ্ছা, কত টাকা হলে সেল করবেন বলেন?
কারণ আগে আপনার অ্যাডে আমি 58.50 দিয়েছিলাম, আপনি বলছেন আজকে একটা স্পেশাল অফার দেন, তো 57.50 আস্কিং, আসলেও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
57-50। আচ্ছা, আর যে ভদ্রলোক এটা কিনছিল উনি কিনছিল আপনার 65-র কাছাকাছি।
65 দিয়ে, 65-50 দিয়ে গাড়ি কিনছে, তারপর নাম্বার করছে, আদার্স খরচ আছে টুকটাক।
ওকে, thank you.
G,
Next লাইভে আবার দেখা হচ্ছে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।